রাশেদ খানের অ্যাকশন, একটা একটা লীগ দল, তৈরা তৈরা ছেড়ে পথ। শেখ হাসিনার ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ওরা কই?
বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি পালন করা হচ্ছে পল্টন মোড়ে। ইনশাল্লাহ আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে আসছি, প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারছি। জাতীয় সরকারের দাবিতে মিছিল হচ্ছে।